আসসালামু আলাইকুম, হক পুরাতন হোন্ডা কেনাবেচা সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে চমৎকার একটা পালসার পাগলু ফোর দুই হাজার বাইশের মডেল বাইকটি নিয়ে আপনাদের মাঝে এসেছি। বাইকটা কোথায় কী অবস্থা আছে বিস্তারিত সব দেখাবো। এর আগে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এবং যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটা ফলো করে রাখুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। হয়তো এই বাইকটা আপনার পছন্দ না, অন্য আরেকটি বাইক আপনার পছন্দ হতো, হ্যাঁ, কিংবা আপনি খুঁজতেছেন, আমি হয়তো সেটা পাইলাম এবং ভিডিও আপলোড দিলাম, কিন্তু সাবস্ক্রাইব না করার কারণে হয়তো আপনি বাইকটা আর দেখতে পারলেন না। তাই প্লিজ যদি সাবস্ক্রাইব করেন আমারও একটু উপকার হবে, আমার চ্যানেলটা দ্রুত উঠে যাবে, আপনিও একটা ভালো বাইক পাবেন, অথবা আপনার আশেপাশের লোক যদি বাইক কিনতে চায় সেও পাবে। তাই প্লিজ আবার একটু বলতেছি, অনুরোধ করতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো কথা না বাড়িয়ে শুরু করি। যদি শুরুটা করি আমরা প্রথমে সামনের অংশ থেকে শুরু করব। সামনের অংশ প্রথমে সামনের টায়ার, হ্যাঁ টায়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো আছে, খুবই ফ্রেশ আছে। এরপরে আপনার মাঠঘাটটা দেখেন, মাঠঘাটটা দেখেন অনেক সুন্দর আছে, কোনো ক্যাটস ঘষা মাজা কোনো কিছু নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এরপরে যদি দেখি সকাবের রড, সকাবের রড থেকে শুরু, উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত ব্যারেল পর্যন্ত কোনো স্পট অথবা কোনো ঘষা মাজা কোনো কিছু নাই, ফ্রেশ অবস্থায় আছে। এরপরে যদি এই পাশ থেকে দেখি, এই পাশ দিয়েও একই অবস্থা, খুবই ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, অনায়াসে বলা যায় নতুনের মতো বাইক। যারা নতুনের বাইক কিনতে চাচ্ছেন তারা এই বাইকটা কিনলে অনেকটাই পড়তা হবে, কারণ বাইকটা বেশি চলেনি, খুব কম চলেছে। এরপরে যদি মাথার অংশ দেখি, ফেয়ারিং, হেডলাইট, হ্যাঁ দেখেন খুবই ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ, কোনো স্পট কোনো ঘেঁষা মাজা কোনো কিছু নাই। এরপরে যদি হ্যান্ডেলটা দেখি, হ্যান্ডেল দেখেন এই জায়গায় অ্যাক্সিডেন্ট থাকলে এভাবে দাগ থাকে, ওরকম কোনো দাগ নাই, কোথাও কোনো স্পট নাই। হ্যাঁ, লুকিং গ্লাসটা দেখেন, লুকিং গ্লাসটা মাশাআল্লাহ অনেক ভালো। এরপরে ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, আমি একটু স্থিরভাবে ধরতেছি, আপনি জুম করে দেখতে পারেন, কোনো স্পট মাসি চুল পরিমাণ বিন্দু পরিমাণ কোনো স্পট নাই, ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই পাশ থেকে যদি দেখি একই অবস্থা, ইনশাল্লাহ ফুল ফ্রেশ।
এরপরে যাব আমরা নিচের শেড গার্ড। এই শেড গার্ডটা কিন্তু অনেক গাড়ির ভাঙ্গা ফাটা মস্কা এরকম কোনো থাকে, এটা কিন্তু তা নাই। এরপরে দেখেন আপনি স্যালেঞ্জারের এই যে এই অংশটুকু এই পাশ থেকে যদি দেখি, দেখেন ফ্রেশ অবস্থায় আছে এবং কোনো রং কোনো টাচ আপ না, হান্ড্রেড পার্সেন্ট রংবিহীন, একবারে অরিজিনাল কালার। ইঞ্জিনটা দেখেন একটা সাইডও খোলা পড়েনি, ক্লাচ সাইড, ম্যাগনেট সাইড, ইঞ্জিনের কোনো অংশ খোলা পড়েনি, একদম ফ্রেশ নতুনের মতো। এরপরে যদি দেখি আমরা এই যে গিয়ার লেবারটা দেখেন, হ্যাঁ অনেক সময় বেশি চালালে এই জায়গায় দাগ হয়, স্পট হয়, তো এই ধরনের কোনো কিছু নেই। বাইকটা খুবই কম চলেছে। পাদানিটা দেখেন, পাদানিটাও দেখেন অরিজিনাল পাদানি, ক্ষয় যায়নি, খুবই ভালো আছে। এরপরে সাইড কভারটা দেখেন, সাইড কভার বেশি চালালে এই পাশে এখানে স্পট পড়ে, এই ধরনের কোনো স্পট নাই এবং রং গ্যারান্টি, কোনো রং করা নাই, অরিজিনাল। এরপরে দেখেন এই পাশে, এই পাশে দেখেন একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, ফুল ফ্রেশ। শাড়ি কাটাটা দেখেন, চেন কভার, চেন কভারটা দেখেন। এরপরে আসবো আমরা পেছনের চাকা, পেছনের চাকাটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো আছে, অনায়াসে বহুদিন চালাতে পারবেন। অরিজিনাল টায়ার, ইউরো গ্রুপ, বগুড়ার digital number, smart card, first মালিকের। এরপরে এই এই সাইডটা যদি দেখি আমরা, এই সাইডের অবস্থা এরকম দেখেন, ফুল ফ্রেশ, কোনো কাজ কাম নাই, হ্যাঁ একদম নতুনের মতো বাইক। নতুন বাইকের আসলে আমরা কথা বলো ভাষা হেরা ফেলা দিই, কি আর বলবো, এটা বাইশের গাড়ি কি হবে আর। তারপরেও এটা ভদ্রলোকের ছিল, ভারী ভাজন লোকের। এই পাশে যদি দেখেন আপনি ক্লাস সাইডটা দেখেন, ক্লাস সাইডও খোলা পড়েনি, আপনার কোনো কিছুই না, ম্যাগনেট সাইড কোনো কিছু খোলা পড়েনি, এক কথা আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন আনটাচ, হ্যাঁ রং করা নাই, একবারে ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এরপরে যদি দেখি আমরা স্যালেঞ্জার, স্যালেঞ্জারটা দেখেন, হ্যাঁ ফুল ফ্রেশ। অ্যাক্সিডেন্ট থাকলে দেখবেন এটা ভাঙ্গা থাকবে অথবা এই জায়গায় স্টেপ থাকবে, এ ধরনের কোনো কিছু নাই, ফ্রেশ, একদম ফ্রেশ। যেখানে যেখানে আমি দেখতেছি একদম মনে করেন যে নতুনের মতো অবস্থায় আছে। তো বাইকটা আমরা দেখলাম কোথায় কী অবস্থায় আছে। এখন আসবো বাইকটার ইঞ্জিন কন্ডিশন, মানে ইঞ্জিনের সাউন্ডটা দেখব, মিটার কত কিলো চলেছে এবং দাম বলবো। আমরা দেখব কত কিলো রান করেছে, সাত হাজার দুইশো পঁচিশ কিলো। তো টায়ার গাড়ির কন্ডিশন দেখে মনে হচ্ছে হ্যাঁ অরিজিনাল। এরপরে সাউন্ড দেখব, মার্শাল এক সেলফ স্টার্ট, নতুনের যে গর্জন সেম একই গর্জন আছে, একই সাউন্ড আছে, কোনো সাউন্ডের কোনো ডিফেক্ট হয়নি, কোনো কিছু হয়নি, একদম ফ্রেশ। তো বাইকটার আস্কিং প্রাইস আস্কিং প্রাইস এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ভিডিও দেখে আলে সাবস্ক্রাইব করলে অবশ্যই ভালো কিছু অনার করা হবে। হ্যাঁ, তো আমাদের ঠিকানা আমাদের ঠিকানা বগুড়া বনানী, বনানী আপনার বিশ্ব রোড যে আছে, এই যে শাসন্দম ফিলিং স্টেশন, বেতগাড়ি লিচুতলা আমাদের শোরুম। এই যে দেখেন শোরুমের পাশে দেখেন বিশ্ব রোড। হ্যাঁ, এই পাশে বনানী ফুট ওভার ব্রিজ, এখান থেকে দেখা যায় আমার দোকান থেকে, ফুট ওভার ব্রিজের দক্ষিণ পাশে। হ্যাঁ, আমার দোকান শাসন্দম ফিলিং স্টেশন এখানে। এই দেখেন ফুট ওভার ব্রিজ দেখা যাচ্ছে, ফুট ওভার ব্রিজ, এখানে শাশ্বতম ফিলিং স্টেশন। এই পাশে আমার শোরুম হক পুরাতন হোন্ডা কেনা সেন্টার। এই যে দেখেন এই পাশে ওই যে বাইপাস, বাইপাসের সাইনবোর্ড দেখা যাচ্ছে দেখেন এই পাশে। তো বন্ধুরা আপনারা আমার ঠিকানা দিলাম, ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর যদি মনে করেন যে না আসবো না, হ্যাঁ কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মাধ্যমে বাইক দেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনি দশ হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে। দশ হাজার টাকা অ্যাডভান্স দিলে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাইক দেওয়া যাবে। তো এই ক্ষেত্রে প্রতারকের হাত থেকে বাঁচতে অবশ্যই আমার যে নাম্বার দেওয়া থাকবে zero one seven one nine চৌত্রিশ পঁচিশ পঁয়ষট্টি, এই নাম্বারে যোগাযোগ করে আমার থেকে ট্রেড লাইসেন্সের ফটোকপি নেবেন, আমার সাথে ভিডিও কলে কথা বলবেন, শোরুম দেখবেন, তারপরে অবশ্যই টাকা অ্যাডভান্স করবেন। এছাড়া টাকা অ্যাডভান্স করবেন না, কারণ আমার ভিডিও দিয়ে অন্য কেউ প্রতারণা করতে পারে। তো প্রতারক চক্র থেকে আপনার সাবধান। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।